এই কাজ করতেছে, বুঝছেন? আমি তো 2 দিন ছিলাম না, এখন এরা ফিটিং আস্তে আস্তে ফিটিং করতেছে। এটা কালকে নাকি ফিটিং করছে, কালকে ফিটিং করছে, এটা সমান করে ফেলছে, আবার কাঠি আজকে কাঠি ছোটো করছে। না, এটা ভিডিও করে পাঠাই দি, ভিডিও করে পাঠাই দি। আরে আঁই তো ন আছিলাম তো 2 দিন, আর ন ফা। এখন এটা ফিট করে লাগাই দিবে, ফিটিং হয়ে দু একদিনের মতো হয়ে যাবে। ওনার নাকি মিস্ত্রিও ছিল না একদিন, আমি তো ছিলাম না, ওনার মিস্ত্রিও নাকি ছিল না। প্রায় গাছগুলো সবগুলো ছিল, এখন আর ফিটিং করা বাকি, শুধু শুধু ফিটিং করার বাকি, আর তেমন কাজ বাকি নাই।